অবশ্যই দেখবেন চাল গুড় হয়ে আপনার কাছে ফিরে আসে, কারণ আপনি তো কৃষ্ণ সেবাই নিজেকে সমর্পণ করছেন। তাই আরো একবার আপনাদেরকে কোনো সমস্যা হলে তৎপর
গোটা গোটা ফুলকপিকে পিস পিস করা হলো। এই আমাদের এই আমাদের ভক্তবৃন্দরা। কালকে কতজনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে? কত করা? ছাব্বিশ করা? আমি তো বলেছি চব্বিশ করা।
ডায়মন্ড রোডের উপরে ছাব্বিশ করা।
পাঁচশো করে লোক খাবে। লাস্টে বলা হয়েছে।
কোনো সমস্যা হলে ওনাদের সাথে যোগাযোগ করুন। যারা চব্বিশটা ঘন্টা মানুষের সেবার জন্য তাই আরো একবার স্যালুট জানাই আমাদের কমরেড পুলিশ প্রশাসনকে, যারা সদা সর্বদা মানুষের পাশে থাকে, সদা সর্বদা আমাদের পাশে থাকে। তাই আপনারা আসুন আমাদের সাথে সহযোগিতা হাত বাড়ান এবং
এই গেলে হবে না, দাঁড়া।
সহযোগিতা আমরা আদরে গ্রহণ করছি। আর আগামী
এই ভাঁড়ে করে যে সকল ভক্তবৃন্দরা ডোনেট করে তাদেরকে আমরা ভাঁড়ে করে প্রসাদ দিতে হবে।
চব্বিশ পরগনার জেলার
আমাদের ভক্তমণ্ডলীরা আপনাদের কাছে মানবিক আবেদন নিয়ে পৌঁছেছেন, তাদের এই আবেদনকে শ্রদ্ধা জানাবেন। আপনাদের মুক্ত হস্তের দান দিয়ে, পবিত্র দান দিয়ে ফতেপুর ঐতিহ্যবাহী রাস উৎসবের আজকের সেই মহতি কর্মযজ্ঞ নরনারায়ণ সেবায় আপনাদের সবার আমন্ত্রণ। হ্যাঁ, একদম ঠিকঠাকই আছে। আর ওইটা একটু চেক করিয়ে দিন, সেই অফিসেরটা, সেই অফিসেরটার বাউন্ডারিটুকে দিও, এটা ফতেপুর ঠিক আছে। সবার আমন্ত্রণ রইল। আজকের মহৎ কর্মযজ্ঞ নরনারায়ণ সেবা, মানুষের উৎসব, মানুষকে সেবার উৎসব, মহাতান্ত্রিক উৎসব নরনারায়ণ সেবা। যে মহতি কর্মযজ্ঞের বার্তা কাছে নতুন করে পৌঁছে দিতে হয় না, এ বার্তা মানুষের মুখে মুখে, মনে মনে, ফোনে ফোনে পৌঁছে যায় ফতেপুর থেকে কাকদ্বীপ বা ধর্মতলা।
ও ছানটা ছানটা, হ্যাঁ কটা ধানটা একটা দুটো শুন না, দুটো শুন না, তাহলে সুবিধা হবে। একটা কটা পয়সা করবো তো আমি গরম মশলাটা ভেজে রেখে তাদেরকে ছেড়ে দে, তাদেরকে ছেড়ে দে, তাদেরকে ওটা গুঁড়া করে দেবো।
এটা গরম মশলা।
গরম মশলাটা হয়ে গেলে তাহলে তিনটা করে ডাল ফেলে দাও, চাল ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ আমি রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি। ডাল ভাজা চলছে, ওপরে তিনটা উনান চলছে, তিনটা উনানে ডাল ফেলানো হবে। খিচুড়ি আমাদের শুরু এবার, ঠাকুরের প্রসাদ।
ফতেপুরের উৎসব,
চল্লিশ হাজার লোকের স্কিম।
ঐতিহ্যবাহী রাস উৎসবের আজকের সেই মহাজাগতিক কর্মযজ্ঞ নরনারায়ণ সেবা, নরনারায়ণ সেবায় আপনাদের সবার আমন্ত্রণ। সবাই আসবেন, সবাইকে নিয়ে আসবেন। এই মহাজাগতিক মহামানবিক ধর্মযজ্ঞে আমরা প্রত্যেক বছর ব্রতী হই এই ঐতিহ্যবাহী রাস উৎসবের জন্য।
আমরা হলদা থেকে এসেছি।
তাই আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের ভক্তমণ্ডলীরা, আমাদের
হ্যাঁ, আমাদের পূজারি সব জল দিচ্ছে কড়াতে, ওদের কাছে যান একটু দেখান, ওই ক্যামেরাতে দেখান একটু।
ওদের তো দেখিয়ে দিই, সব হলদিয়াবাসী, তাই তো
প্রতিনিধিরা আপনাদের কাছে মানবিক আবেদন নিয়ে হাত বাড়িয়েছেন।
আজকের এই উৎসবে আপনি সামিল হবেন আপনার মনের প্রাণ দিয়ে, হৃদয়ের প্রাণ দিয়ে।
দাদা ভাই? মানে বলতে যাচ্ছি যে আপনার কি কি মানে পার করাতে কত কি পড়বে একটু বলতেন।
মানব প্রেমের উৎসব, মানব ধর্মের উৎসব নরনারায়ণ সেবা।
আচ্ছা, আমাদের এই ঠাকুর রাধা গোবিন্দর ভোগে যে কড়া জানানো আছে, এই কড়াতে পার কড়াতে চল্লিশ কেজি চাল, পঁচিশ কেজি ডাল, আর তার সঙ্গে কাজু থাকছে, কিশমিশ থাকছে।
আপনাদের সবার আমন্ত্রণ রইল। আজকে সারাটা দিন হয়তো একটু বকর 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 হবে, কথা হবে, অনেক কথা হবে, কারণ এটা কথার উৎসব।
হ্যাঁ, তারপরে এক কড়া আলু, এক কড়া এক ডেচকি আলু, এক ডেচকি ফুলকপি যাচ্ছে, আর এক বালতি আমাদের আদার মশলা যাচ্ছে, আর এক কেজি করে
আপনাদের সবাইকে আন্তরিক আমন্ত্রণ জানাই।
এক কেজি করে পার করে,
ঘি যাচ্ছে।
ফতেপুরের উৎসব,
ঘি পারবে এক কেজি করে,
পার করে পাঁচশো লোক খাবে,
ফতেপুরের সংস্কৃতির
হ্যাঁ পাঁচশো খাবে,
পাঁচশো।
উৎসব,
পাঁচশো খাবে।
রাধে রাধে।
ফতেপুরের কৃষ্ণ প্রেমের উৎসব।
রাধে রাধে।
সেই মহাজাগতিক উৎসবকে ঘিরে প্রতি বছর
আলু পড়বে
আজকের দিনে, এই নরনারায়ণ সেবার দিনে দিক দিগন্ত থেকে, গ্রাম গ্রামান্তর থেকে মানুষজন পায়ে পা মেলাবেন
একটা কড়াতে আলু, একটা কড়াতে আলু, এ কড়াতে আলু পড়ছে, ও কড়াতেও আলু পড়ছে, ওটাও আলু পড়বে।
আলু,
এই মহাপ্রসাদ গ্রহণের জন্য।
আলুর পরে ডাল, তারপর চাল, চল্লিশ কেজি ফুলকপি
আবার ডাল পড়বে, তারপরে চাল পড়বে, তারপরে ফুলকপি পড়বে, এক এক ডেক করে ফুলকপি।
আর ঘি।
হ্যাঁ, ঘি, গরম মশলা, কাজু, অনেক কিছু।
কৃষ্ণ বল সঙ্গে চলো, কৃষ্ণ ভুলো না। তাই কৃষ্ণ কথা বলতে বলতে, হরি কথা বলতে বলতে আমাদের বিশ্বকর্মা সেলুন জগদার দোকানের ওখানে একটা বিশাল টিম রয়েছে, আমি দেখে এলাম প্রায় কুড়ি পঁচিশ জন। এইটাই তো ফতেপুর প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে গর্বের ব্যাপার। এ মেলা তো ফতেপুর ব্যবসায়ী বৃন্দের মেলা, এ মেলা পথ চলতি মানুষের মেলা, এ মেলা আপনাদের মেলা। অনুষ্ঠান নরনারায়ণ সেবা, মানুষকে সেবা, ঈশ্বরকে সেবা, ভগবানকে সেবা। কৃষ্ণ বল সঙ্গে চলো, কৃষ্ণ ভুলো না। তাই কৃষ্ণ কথা বলতে বলতে, হরি কথা বলতে বলতে আজকের এই মেলার মধ্যে যে সমস্ত মানুষ আসছেন, আপনাদের সহযোগিতা আমরা।
এই ভোগ আমরা প্যাকিং করে, যেটা আগে দেখিয়েছি সেটাকে ভোগ এখানে নিয়ে এসে প্যাকিং করে সেসব কুপন সিস্টেম, কুপনে দেওয়া হবে, প্লাস বসে খাওয়ানো হবে, সেটা আপনাদের সামনে টোটাল তুলে দেবো। সাড়ে বারোশো, হাজার থেকে সাড়ে বারোশো, আড়াইশো বেড়ে গেল। কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমার নিউ ব্লগ, নিউ ব্লগ হচ্ছে রাসের আজকের মহাভোগ। সেই ভোগের টোটাল দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে প্রস্তুতি নিচ্ছে, কিভাবে চাঁদা তুলছি, কিভাবে ভাঁড়ে দেওয়া হচ্ছে, হাজার হাজার মানুষ কিভাবে ভোগ সেবন করছে, মানে খাওয়া দাওয়া করছে, সেটাকে টোটাল তুলে ধরবো। চলুন দেখানো যাক। বেরিয়েছি বন্ধুরা, আমার পাইলট হয়েছে আমার বন্ধু, দেখুন আমার বন্ধু। আশি স্পিডে গাড়ি চলছে, আশি স্পিড। আমরা চাঁদা তুলতে বেরিয়েছি, অ্যাকচুয়ালি চাঁদা নয়, ভিক্ষায় বেরিয়েছি, ভিক্ষা ভিক্ষায় বেরিয়েছি, সেটাকে আপনাদের সামনে তুলে ধরছি। রাজুদা কেমন লাগছে রাজুদা এই এই অনুষ্ঠানে আপনার?
অবশ্যই নরনারায়ণ সেবা এবার ভালো লাগার বিষয়, এ তো আনন্দ পাওয়ার বিষয়।
হ্যাঁ,
ভিডিও হচ্ছে।
কাঠ পাঞ্চিং হবে। হ্যালো
আচ্ছা, আপনি পাদুকা, আপনি পাদুকাটা সরান।
হ্যালো হ্যালো, মন্দির তলায় এখানে।
নিয়েছিস চাঁদাটা কোথায়
দিয়েছি তো, ওই তো সিন্তলদা ছিল,
দিয়েছিস?
কুপন দিয়েছে।
এ গবলু, গবলু জেঠু, এ
জেঠু জেঠু জেঠু
গবলু,
জেঠু বাবা জেঠু,
ও
হাসি হাসি করো বাবা, একটু হাসি হাসি করো বাবা, একটু হাসি হাসি করো তো, কি হয়েছে? ভালো নেই শরীরটা।
এই ভাইটা যে কষ্ট করেছে, স্নান করেনি তিন দিন, এই তিন দিন যে যেভাবে খাটছে, তিন দিনের পরে স্নান করবে, স্নান করছে। কিভাবে ভোগ তুলছে দেখুন বন্ধুরা, কনস্ট্যান্ট ভোগ উঠছে ভাঁড়েতে, কনস্ট্যান্ট ভোগ উঠছে। এই ভোগগুলোই আগে বিতরণ, তারপরে বসে খাওয়ানো।
ভোগ আসন তোলেন।
মহাজাগতিক কর্মযজ্ঞ, মহামানবিক কর্মযজ্ঞ নরনারায়ণ সেবা।
তাই প্রত্যেকটি মানুষকে আমি আরো একবার বিশেষভাবে আমন্ত্রণ জানাই আজকে ঠিক সন্ধ্যায়
এই নরনারায়ণ সেবায়
আপনাদের সবার সাদর আমন্ত্রণ রইল। ফতেপুরের উৎসব, এই মাটির উৎসব, সংস্কৃতির উৎসব, সম্প্রীতির উৎসব, ঐক্যের উৎসব, মহামানবিক কর্মযোগ্য, মহাজাগতিক কর্মযোগ্য নরনারায়ণ সেবা, মানুষকে সেবা, মানুষের কল্যাণে ব্রতী হয়েছি আমরা। প্রত্যেকটা বছর এই রাস উৎসবের প্রেক্ষিতে আমরা এই মানব সেবায় ব্রতী হই। ফতেপুরের শুধু রাস উৎসব নয়, প্রতিটি উৎসব মানব ধর্মে উদ্ভাসিত হয়, প্রতিটি উৎসব মানুষের উৎসবে পরিণত হয়। তাই আগত সবার জন্য রইল রাধামাধব মন্দিরের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ভিডিওগ্রাফিতে আছেন kapat fooding & tourism, যাদের ব্লগ আছে ইউটিউবে দেখবেন, সারা ওয়ার্ল্ডের লোক দেখবেন kapat fooding & tourism. আমাদের সিম্বলদা আছেন, আমার ছবিটা দেখা যাবে। অনেক অনেক কৃতজ্ঞতা, অভিনন্দন আপনাকে। আপনাদের জন্য ভোগ বিতরণ তিন মাথার মোড়ে, তিন মাথার মোড়ে পৌঁছে যাবেন, তিন মাথার মোড়ে পৌঁছে যাবেন। এখান থেকে কেবলমাত্র গাড়ির চালক, পরিচালক, যাত্রী, সহযাত্রী তাদের জন্য। কেউ এখানে দাঁড়িয়ে রিকোয়েস্ট করবেন না, কেউ এখানে দাঁড়িয়ে রিকোয়েস্ট করবেন না। আপনাদের সবার জন্য ভোগ বিতরণ তিন মাথার মোড়ে রায় ঔষধালয়ের সামনে। পিতা দেখাবেন এই উৎসব মানুষের।
ভ্যানে করে মাল সব বিতরণ মাল।
পরে আর যাবেন না। হ্যাঁ, অভিজিৎ, হ্যাঁ, অভিজিৎ হোটেল, তাই তো? অভিজিৎ হোটেলের অভিজিৎ দা আছেন, তিনি মানুষের সঙ্গে মানুষের পাশে সর্বক্ষণ, আমরা কৃতজ্ঞতা জানাই।
খাচ্ছে দেখ, এ চেনটা ছেড়ে নি, চেনটা ছেড়ে নি।
এবং প্রত্যেকটি প্রত্যেকটি প্রতিনিধিকে যারা এই প্রসাদের গাড়ি বয়ে বেড়াচ্ছেন, প্রত্যেককে অভিনন্দন, প্রত্যেককে অভিনন্দন, প্রত্যেককে শুভেচ্ছা, প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আবার পরে অবশ্যই পাতাটি তুলে নেবেন। আপনাদের কাছে অনুরোধ, ওই জায়গাতে আবার বসে মানুষ ভোগ খাবে, ওই জায়গাতে আবার বসে মানুষ ভোগ খাবে, তাই আপনার পাতাটি অবশ্যই তুলে নেবেন, পাতাটি বা পাত্রটি তুলে নেবেন। আর এর পরের ম্যাচটা হবে
বৌদি কেমন লেগেছে বলুন? এই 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 যে রাস আমরা আপনার কেমন এই রাসটা লাগলো?
খুব খুবই ভালো লাগছে। এরকম সবাই মিলে সহযোগিতা করলে আরো ভালো হয়ে উঠে, আরো ভালো হয়ে উঠে।
আরো ভালো হয়ে উঠবে।
আপনাদের সাহায্যে
এই কেমন হয়েছে বলো?
খুব সুন্দর লেগেছে আমাদের রাস। এটা তো পুরানো দিনের ছোটবেলা থেকে দেখে যাচ্ছি, রাসটা খুব ভালো লেগেছে, খুব খুব সুন্দর।
তাই কেমন ভোগটা কেমন হয়েছে? খুব
কথা নেই, কোনো কথা হবে না।
Turn your bike পায়ে ধরে বসে, আপনার পায়ে ধরে বসে হয়ে যাবে, রাগ করবেন না, রাগ করবেন না। মানুষের আপনি ঢুকলেন কি করে আমি জানি না, আপনি ঢুকলেন কি করে জানি না, একটু টার্ন করে নিন। আচ্ছা ঠিক আছে, আপনি টার্ন করে নিন। গাড়ি নিয়ে মেলার মধ্যে
কেমন খা খেয়ে বল, কেমন হয়েছে বল,
একদম না, একদম না,
কেমন হয়েছে ভোগ, কেমন হয়েছে ভোগ, কেমন হয়েছে?
একদম না।
রাধে রাধে, জয় নিতাই গৌর হরি বল বলো, জয় নিতাই গৌর, জয় নিতাই গৌর হরি বল বলো।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
আমি সেই এগারোটার সময় আমি
এই যে এই যে রাস কতদিন দেখছো তুমি? এই যে রাস কতদিন দেখছো তুমি?
চোদ্দ বছর।
তোমার যতদিন হবে। খুব আনন্দিত তুমি?
হ্যাঁ, খুব আনন্দিত।
হাই বলো, হাই বলো না।
হাই।
ঠিক আছে।
Yeah.